হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আমি প্রায় এখন 9টার উপরে বাজে গেছে, তো আমি রান্না বান্না শুরু করে দিছি। অন্যদিন তো আমার আরও তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। আমার বাচ্চা স্কুল থাকে, আজকে বৃষ্টির জন্য স্কুলে দেয়নি, তো আমি লেটে রান্না বসাইছি। তো এইটা আমরা ঘর। আমি ফার্স্ট ভিডিও বানাইলাম। প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করিও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও। এটা আমার ঘর। ওই যে আমি রান্না বসাই দিছি, এখানে রান্না হয়ে গেছে। আলু আর খারকোল দিয়ে ভাজা।